আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো নতুন দিনে নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন, অবশ্যই আপনাদের সাথে প্রত্যেক দিনের মধ্যে একটা কথাই বলবো, লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা দেখবেন, যাতে আপনাদের চ্যানেলে যেয়ে আপনাদের পরিবারে যেয়ে আমি ভিডিওগুলো দেখে আসতে পারি। তো চলেন আজকের ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। দেখেন সকালবেলা কিন্তু একদম ফুল গাছ দিয়ে শুরু করলাম। আর আপনারা তো জানেন আমার বাসার সামনে কিন্তু সুন্দর একটা ভিউ আছে। এই যে দেখেন, এটা কিন্তু মাঠ, এটা আপনারা জানেন। হাঁস মুরগি গরু ছাগল সবাই কিন্তু এখানে ঘুরতে আসে, বেড়াইতে আসে, মানুষ সুদ্ধা। মানুষও বিকেল হলে বসে, আর সকাল হলে কিন্তু এই মাঠে গরু ছাগল এসে ঘাস খায়। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু পাশে একটা রাস্তা দেখেন, খুবই সুন্দর কিন্তু। দোনো সাইডেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা। রাস্তাটা কিন্তু মাঝখান দিয়ে পড়েছে। যেতে আপনাদের সাথে বলেছি উত্তরাতে আমি থাকি, একটু গ্রাম সাইডে। তো এই আর কি, দেখেন খুব সুন্দর লাগছে না? কিন্তু ঢাকার ভিতরেও কিন্তু গ্রাম সাইড আছে, খুবই ভালো লাগে, তাই না? তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে, একটু ছোলা ভিজিয়ে নেব। দেখেন আপনারা কিন্তু রমজান সবাই জানেন যে রমজানে এই ছোলাটা ইফতারের জন্য তৈরি করা হয়। আমি কিন্তু সেরকমটা না, এটা আমরা দুপুরেও মানে ভাতের সাথে খেতেও কিন্তু অনেক মজা। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো মাঝে মধ্যেই আমাদের বাসায় রান্না করা হয় রোজার দিন ছাড়াও। তো আসলে এটাতে কিন্তু অনেক পুষ্টি থাকে, আপনারা জানেন। আর কাঁচা খেতে পারলে তো কোনো কথাই নাই।
ওটা দিস না, এটা আগে এমনি উঠাই উঠাই দিস.
তো আমি কিন্তু ছোলাটা ভিজিয়ে রাখছি।
এটা এক একটা উঠাই।
আর এখানে কিন্তু পরোটা ভাজা নেওয়া হচ্ছে আমাদের সকালে নাস্তার জন্য। দেখেন আজকে শুধু পরোটাই ভাজা হচ্ছে, ছোট বোন পরোটা ভাজা নিচ্ছিলেন, আমি তাকে একটু হেল্প করছিলাম।
হুম।
দেখেন আমি বানায় দিছি, ওরে বললাম যে তুমি একটু ভাইজা নাও, তো বললো যে আচ্ছা ঠিক আছে আমি ভাইজা দিচ্ছি।
ওটা।
ও ভাজতে ছিল দেখেন। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা করে ফেলেছি। আর এদিক দিয়ে চলে আসছে এই তো আমাদের সিলিন্ডার। যেহেতু সিলিন্ডার রান্না করি, কি করব, অনেক ভয় লাগে, তারপরও কিন্তু সিলিন্ডারে রান্না করতে হয়। আপনারা জানেন কেন বলছি, সিলিন্ডার মানেই ভয়, আতঙ্ক থাকেই। আর এই তো চালের বস্তা চলে আসছে, নিচে দোকান আছে, ফোন করলে বাসায় দিয়ে যায়। সিলিন্ডার আর চাল এক দোকান থেকে আনা হয়। তো ছোট ভাই ফোন করেছিল আর দিয়ে গেছে বাসায়। আর এদিক দিয়ে তো আমার মা এই যে চিচিঙ্গা সুইলা ধুয়ে নিচ্ছিলেন। আর এখানে নিয়েছে বুটবুটি ভাজি করবে চিংড়ি মাছ দিয়ে। বুটবুটি ছোট ছোট করে কাইটা বেশ সুন্দর করে কাইটা নিয়েছে, যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগবে। দেখেন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলেন আমার মা।
মার কাজের কোনো তুলনা হয় না। মার থেকে অনেক কিছু শেখার আমার বাকি আছে। আমার মা অনেক সুন্দর করে কাজ করে, আমার খুব ভালো লাগে। এই তো দেখেন চিচিঙ্গা ভাজি করবে আর বটবটি ভাজি করবে। রান্নায় কি কি থাকছে সেটা শেয়ার করবো। আর আমি এখান থেকে চলে আসছি। আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম কতগুলা বিস্কিট আনা হয়েছে। তো বিস্কিটগুলো কিন্তু ঢালা হয় নাই, তো আমি বলতেছিলাম যে তাহলে বিস্কিটগুলা একটা বাটিতে ঢাইলা নেই। বিস্কিটের কিন্তু বক্স আছে, তো আমি যে বিস্কিটটা খাচ্ছি সেই বিস্কিটটা কিন্তু এই যে বাটির ভিতরে ঢাইলা নিচ্ছিলাম, দেখেন বক্সের ভিতরে। আর এই হ্যান্ড ওয়াশগুলো এই যে ছুটায় নিচ্ছিলাম, আর আমার হাতেও লাইগা গেছে, মনে হয় আগের থেকেই মানে ফাটা ছিল, এই জন্য একবারে 3-4টা আনলে হয় কি ভালো হয়। হ্যাঁ, মানে আমাদের কিন্তু হ্যান্ড ওয়াশের বোতল আছে, সেটার ভিতরে ঢাইলা নেই আর কি। আর এই যে এই বিস্কিটটা কিন্তু ভালোই লাগে আমার কাছে, খারাপ না, এই জন্য ঢাইলা নিলাম। এই বিস্কিটের পটটা কিন্তু আমার, আমি অর্ডার প্রুফে রেখে দিই, পরে খাই আর কি, যখনই চা খাই তখনই। আর এই তো দেখেন এটা আমার ঘর, এটা হয়েছে যে ডাইনিং, ড্রয়িং ডাইনিং একসাথেই। আর এই পাতাগুলো অনেক ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে নেব। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেলছি, এখন রান্নাঘরে যাই, কি কি রান্না করি সেটা এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথে থাকবেন, আপনারা সাথে থাকলে আমার ভালো লাগে। আর এই তো রান্না দিয়ে আমার অনেকগুলো কথা শেয়ার করব। এখানে নিয়েছি একটু বলদা চিংড়ি, আগে বলদা চিংড়িটা ভুনা করে নেব, তারপরে সবজি মাছ যাই রান্না করি না কেন তখন করতে থাকবো আর কথা বলতে থাকবো। কিন্তু হ্যাঁ, যারা আমার আপুরা ভাইয়ারা যারা আমার ফুল ভিডিওগুলো দেখেন অনেক ভালো লাগে, তো আপনারা দেখবেন, আপনাদের পাশেও আমি আছি। কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু চায় যে একজন একজনের পাশে থাকুক। হ্যাঁ, তো এই আর কি। কারণ আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা আমার পাশে থাকলে আমি যদি কিছু করতে চাই সেটা আপনারা দেখতে পারবেন। আর যদি আপনারা আমাকে ভালো না বাসেন বা আমার পাশে না থাকেন তো আমি কি করব কি না করব সেটা কিন্তু আপনারা দেখবেন না। তো ইদানিং দেখতেছি যে অনেক নতুন নতুন আপুরা এসে জয়েন হচ্ছে আমার ফ্যামিলিতে, তো অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরা আছে মানে তারা কি করে সাবস্ক্রাইবার উঠায় নিয়ে যায়। তো যাই হোক, আমি বুঝতে পারি, কারণ এটা বুঝার একটা অপশন আছে, এটা আপনারা জানেন। তো সেটা আর বললাম না, তাদের ভালো লাগে না এই জন্য ইগনোর করে, সমস্যা নেই, আপনারা ইগনোর করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেতে মন আছে, মন মানসিকতা আছে যেরকম সেরকমটাই আপনারা দেখাবেন। তো একটা কথাই বলবো, জোর করে কারো থেকে ভালোবাসা নেওয়া যায় না, আদায়ও করা যায় না, সেটা একটু একটু করে ভালোবাসা অর্জন করে নিতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে তুলে ধরলাম, এটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক, এখানে যে মাছটা দিয়ে দিলাম, দেখেন আজকে আমি রান্না করতেছিলাম, মাকে বলছি যে আমি মাছটুকু রান্না করি, তারপরে তুমি গোসল করে আসো, তারপরে বাকিটা আবার তুমি রান্না করবে, আমি গোসল করতে যাব। আমরা কিন্তু এভাবে মিলঝিল করে রান্না করি। মা কিছুদিন রান্না করে, আমার ছোট বোন রান্না করে, তার নাম শারমিন, সে রান্না করে, আমি কিছুদিন রান্না করি। তো যাই হোক এরকমটাই, তো মিলে ঝিলে থাকা ভালো না বলেন, এই আর কি। তো যাই হোক আমার কিন্তু চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে কাছাকাছি, ধনিয়া পাতা দিয়ে দেবো আমি। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু নাইরা নিচ্ছিলাম, যেহেতু আমাদের বাসায় মানুষ কম এতটা লাগে না। তো যেহেতু হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভুনাটা, অনেক কথাই বলে নিলাম। তো যাই হোক আপনারা কিছু মনে করবেন না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন দিনে নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসবো।